বাঁশপাতি। কি দ্রুত ওরা ওড়ে আর খুব দ্রুত এসে বসে যায়। খাবার নিয়ে এসেছে, খাবারটাকে আছাড় মারছে। এই যে এখানে আরেকজন এসে বসে গেল, দুইজন এসেছে সমানে ডাকছে। ওদের ডাকগুলো ভারী মিষ্টি। ওই একজন উড়ে গেল, দেখুন কি সুন্দর ওরা উড়ে চলে গেল এখান থেকে, পুরোই চলে গেল। শালিক পাখিগুলো সবসময় জোড়ায় জোড়ায় থাকে। কত রকম পাখি এখানে দেখা যায়। দিনের শেষে সব যে যার মতো এখন রয়েছে। লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসে বিশ্রাম হচ্ছে। Thank you, thank you for watching. আর ওর তো বোধহয়।